অনেকেই জানে না যে স্নান করার আগে না পরে তেল মাখা ভালো, এই সম্বন্ধে অনেকেই কনফিউজ। আজকে আমরা এই ভিডিওতে জানব স্নান করার আগে তেল মাখার উপকারিতা এবং স্নান করার পরে উপকারিতা এবং কোনটা ভালো, লাস্টে আপনারাই ডিসিশন নেবেন। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। প্রথমে আমি জানাই স্নান করার আগে তেল মাখলে কি কি উপকার হয়। স্নান করার অন্তত 15-20 মিনিট আগে যদি সর্ষের তেল বা তিলের তেল মাখেন, গরম করে যদি হালকা করে হাতে সারা শরীরে যদি মালিশ করেন, এতে ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে, শীতকালে ত্বক ফাটে না, জয়েন্টের ব্যথা কমে, রক্ত চলাচল ভালো থাকে এবং ঠান্ডা কাশিও কম হয়, আর শরীরের মধ্যে যে টক্সিন থাকে সেটিও বেরিয়ে যায়। আর এই সব কারণে আপনার মনটাও রিল্যাক্স থাকে। এবার জানবো স্নানের পর তেল মাখলে কি হয়। স্নানের পর তেল মাখলে আমাদের যে রক্তের মধ্যে যে জলীয় পদার্থ থাকে সেটি ব্লক হয়ে যায়, যে কারণে আপনার স্কিন আর হাইড্রেটেড হতে পারে না। সেক্ষেত্রে স্নানের পর তেল মাখলে হয়তো স্কিনটি অয়েল থাকবে বটে, কিন্তু আপনার স্কিনটা তরতাজা থাকবে না বেশি দিন যদি এরকমভাবে তেল মাখেন। স্কিনের গ্লো অনেকটা কমে যাবে এবং হতে পারে স্কিনের চর্মরোগও আসতে পারে, চুলকানি রোগও আসতে পারে। তাহলে আমরা বুঝলাম যে স্নান করার আগেই তেল মাখা উচিত। তেল মাখলে আপনার শরীর তরতাজা থাকবে, সুন্দর থাকবে, প্রাণবন্ত থাকবে এবং উপকারও, এটা আপনার আগে তো জানতেই পারলেন। 5 মিনিট মিনিমাম স্নান করার আগে তেল মালিশ করুন, এতে আপনি আগের থেকেও আরও বেশি উজ্জ্বল হবে স্কিন এবং আপনার স্কিনের সৌন্দর্যতা ফিরে আসবে। নমস্কার।